রমজান মাসে দুইটি আমল বেশি বেশি করেন, আপনার ভাগ্য খুলে যাবে। যেই বান্দা রমজান মাসে দুইটি আমল বেশি বেশি করবে, ওই বান্দার সংসারের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করবে এবং ওই বান্দা মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তাকে জান্নাতের মেহমান বানায় দিবে। যেই বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পর আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহ তাআলা ওই বান্দার মৃত্যু হতে দেরি, জান্নাতে যাইতে দেরি হবে না ওই বান্দার। এই আয়াতুল কুরসির এত পাওয়ার। আল্লাহ তাআলা বলেন, যেই বান্দা পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবে, ওই বান্দার মৃত্যু হতে দেরি, জান্নাতে যাইতে দেরি হবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। ও বান্দা, তুমি এই রমজান মাসে, বিশেষ করে রমজান মাসে এই আয়াতুল কুরসি বেশি বেশি পাঠ করো, আল্লাহ তাআলা তোমার ভাগ্য খুলে দিবেন, তোমার যাবতীয় আল্লাহ তাআলা রোগ বালা মুসিবত দূর করে দিবেন। 2 নাম্বার আমল হলো বান্দা, এই রমজান মাসে তুমি বেশি বেশি ইস্তেগফার পাঠ করো। যেই বান্দা রমজান মাসে বেশি বেশি ইস্তেগফার পাঠ করবে, এই রমজান মাসে যেই বান্দা বেশি বেশি ইস্তেগফার পাঠ করবে, ওই বান্দার উপর আল্লাহ তত বেশি খুশি হয়ে যাবে। কারণ ইস্তেগফার মানে আল্লাহ তাআলার কাছে নত স্বীকার করা। আল্লাহ তাআলা বলেন, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله। ও বান্দা, তুমি অনেক গুনাহ করে ফেলেছো, তুমি সাগরের ফেনা পরিমাণ গুনাহ করেছো, তুমি পাহাড় পরিমাণ গুনাহ করেছো, শুধু বান্দা একবার আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই ইস্তিগফারটা তুমি শুধু আমি আল্লাহর কাছে একবার তুমি পাঠ করো, আমি আল্লাহ বান্দা তোমার যত গুনাহ রয়েছে এই গুনাহগুলি আমি আল্লাহ নেকি দ্বারা ভরপুর করে দিব এবং আমি আল্লাহ তোমাকে জান্নাতের মেহমান বানায় দিব। ওরে বান্দা, এই রমজান মাসটা বেশি বেশি ইস্তেগফার পড়ার মাস। এই মাসেই তোমাকে বেশি বেশি ইস্তেগফার পাঠ করতে হবে। যেই বান্দা এই দুইটি আমল বেশি বেশি করবে রমজান মাসে, ওই বান্দার মৃত্যু হতে দেরি, জান্নাতে যাইতে দেরি হবে না। 1 নাম্বার আমল হলো, বান্দা 5 ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি তুমি একবার করে পাঠ করবা। 2 নাম্বার আমল হলো, বান্দা তুমি সর্ব অবস্থায় ইস্তেগফার তুমি পাঠ করবা। এই দুইটি আমল যদি তুমি এই রমজান মাসে যদি করতে পারো, ওরে বান্দা, তোমার উপর আল্লাহ তাআলা খুশি হয়ে যাবেন। আল্লাহ তাআলা তোমার উপর খুশি হইয়া তোমার নামটা জান্নাতীদের খাতায় দিয়া দিবেন। এরে বান্দা, এই দুইটি আমল করো, কারণ মৃত্যু যে কখন তোমার আমার সামনে আসবে তোমারও জানা নাই, আমারও জানা নাই। মৃত্যু যদি তোমার আমার সামনে হঠাৎ যদি চলে আসে, তাহলে বাবা তোমার আমল যদি না থাকে, ইস্তেগফার পাঠ করিয়া যদি গুনাহটা মাফ করে নিতে না পারো, তাহলে তোমার মতো হতভাগা আর কেউ নাই। এজন্য বাবা আল্লাহর কাছে বেশি বেশি ইস্তেগফার পাঠ করো। আল্লাহ তাআলা বলেন, যেই বান্দা যত বেশি আমি আল্লাহর কাছে ইস্তেগফার পাঠ করবে, আমি আল্লাহ খুশি হইয়া ওই বান্দার জীবনের গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দিব।